তাহলে কি দীর্ঘ প্রায় 16 বছর পর পাকিস্তানের মাটিতে পা রাখবে team India? চ্যাম্পিয়ন্স ট্রফির শিডিউল অবশেষে ঘোষণা করলো পাকিস্তান ক্রিকেট বোর্ড। আমাদের ইন্ডিয়ার ম্যাচ কবে কবে পড়েছে, কোথায় পড়েছে, কার সঙ্গেই বা পড়েছে, পাকিস্তানে খেলতে যাওয়ার জন্য কি ইন্ডিয়ান গভর্নমেন্ট শেষ পর্যন্ত অনুমতি দেবে টিম ইন্ডিয়াকে? বিসিসিআই বা এই ব্যাপারে কি ভাবছে? 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি হওয়ার কথা আছে পাকিস্তানে। দীর্ঘ প্রায় 16 বছর বাদে আইসিসির বড় কোনো টুর্নামেন্ট আয়োজন করার সুযোগ পাচ্ছে পাকিস্তান। 2009 সালে একটা বিশাল বড় টেরোরিস্ট অ্যাটাক হয়েছিল, পাকিস্তানে শ্রীলঙ্কান টিম খেলতে গিয়েছিল, লাহোরের গাদ্দাফি স্টেডিয়ামে খেলা ছিল। আর সেখানে যখন টিম বাসে করে প্লেয়াররা যাচ্ছিল স্টেডিয়ামের উদ্দেশ্যে, ঠিক তখনই গদ্দাফি স্টেডিয়ামের বাইরে হঠাৎ বাসটাকে ঘিরে ফেলে, আর ঘিরে ফেলে অন্ধাধুনের মতো গুলি চালাতে থাকে। বাসে প্লেয়াররা ছিল, শ্রীলঙ্কান প্লেয়াররা ছিল, শ্রীলঙ্কান কোচ, সাপোর্ট স্টাফ সকলেই ছিল। তারা কোনো মতে নিজেদের প্রাণ বাঁচায়। সিকিউরিটির অবস্থা পাকিস্তানে এতই খারাপ ছিল যে একটা ইন্টারন্যাশনাল প্লেয়ারদের উপর টেরোরিস্ট অ্যাটাক হয়ে গিয়েছিল, আর সেখান থেকে কোনো রকম প্রাণে বেঁচে 6 জন শ্রীলঙ্কান প্লেয়ার জখম হয়েছিল, আর 6 জন পুলিশকর্মী মারা গিয়েছিল, 2 জন সিভিলিয়ান মারা গিয়েছিল। সেখান থেকে স্টেডিয়ামের মধ্যে হেলিকপ্টার এনে শ্রীলঙ্কান টিমকে রেস্কিউ করে তারপরে তাদেরকে সেফলি পাঠানো হয়েছিল, ট্রিটমেন্ট করে তারপরে পাঠানো হয়েছিল। মানে অবস্থাটা ভাবুন যে একটা দেশে খেলতে গেছে টিম, সেখানে কোনো সিকিউরিটি নেই, আর এরপর থেকে টোটালি পাকিস্তানকে আইসিসি ব্যান করে দেয়। কিন্তু ইংল্যান্ড, অস্ট্রেলিয়া, সাউথ আফ্রিকা, এমনকি বাংলাদেশের মতো টিমও পাকিস্তানে গিয়ে রিস্ক নিয়ে আর খেলতে যাওয়ার জন্য সহমত পোষণ করে না। তারা সবাই বলে যে আমরা পাকিস্তানে গিয়ে সিকিউরিটি রিজনের জন্য খেলতে পারবো না। এরপরে পাকিস্তানে সব যত ইন্টারন্যাশনাল ম্যাচ সব কিছু বন্ধ হয়ে যায়, সব কিছু টুর্নামেন্ট বন্ধ হয়ে যায়, আর পাকিস্তানের অবস্থা পুরোই খারাপ হয়ে যায়। সেই পাকিস্তান অবশেষে দীর্ঘ 16 বছর বাদে একটা টুর্নামেন্ট আয়োজন করার সুযোগ পেয়েছে। শুধু এই 2025-এর চ্যাম্পিয়ন্স ট্রফি নয়, এর আগের বছর মানে এই বছরই 2024 সালে যে এশিয়া কাপ হয়েছিল, সেই এশিয়া কাপ টুর্নামেন্ট আয়োজন করার সুযোগ হয়েছিল পাকিস্তান বোর্ডের, কিন্তু team india যেতে চায়নি। team india সেই সময় পাকিস্তানে গিয়ে খেলতে চায়নি, বিসিসিআই অনুমতি দেয়নি। আরে ভাই, যাবেই বা কেন? লোক খেলতে যায় ব্যাট নিয়ে, বল নিয়ে, উইকেট নিয়ে, প্যাড গ্লাভস ইউজ হয়, কিন্তু যেখানে কথায় কথায় গুলি চলে, বন্দুক চলে, সেখানে থোড়েই কেউ লাইফ রিস্ক নিয়ে খেলতে যায়? কেউ যেতে পারবে? আমার তো এখনো ভয় লাগছে যে team india কি করে পাকিস্তান যাবে। যাই হোক, বেচারা পাকিস্তান এশিয়া কাপের আয়োজন করে, কিন্তু লাস্টে হাইব্রিড মডেলে তাকে করতে হয়। টিম ইন্ডিয়ার খেলাগুলো পাকিস্তান বাদে অন্য জায়গায় হয়, শ্রীলঙ্কাতে হয়। এবার আবার 2025-এ চ্যাম্পিয়ন্স ট্রফি আয়োজনের দায়িত্ব পেয়েছে পাকিস্তান। এবার অনেক টালবাহানার পর পাকিস্তান অবশেষে চ্যাম্পিয়ন্স ট্রফির শিডিউল প্রকাশ করলো, যেখানে 8টা টিমকে টোটাল দুটো গ্রুপে ভাগ করা হয়েছে, গ্রুপ এ আর গ্রুপ বি। গ্রুপ এতে আছে 4টা টিম আর গ্রুপ বিতে আছে 4টা টিম। গ্রুপ এতে কে কে আছে? আছে বাংলাদেশ, নিউজিল্যান্ড, India ও পাকিস্তান। আর গ্রুপ বিতে কে কে আছে? গ্রুপ বিতে আছে আফগানিস্তান, অস্ট্রেলিয়া, ইংল্যান্ড আর সাউথ আফ্রিকা।
দুটো গ্রুপ থেকে টপ 2 টিম সেমিফাইনালে যাবে। এরপর যারা সেমিফাইনাল জিতবে তারা একে অপরের বিরুদ্ধে ফাইনাল খেলবে। পিসিবি এর প্রপোজাল অনুযায়ী চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হবে 19th February 2025 আর ফাইনাল হবে 9th March লাহোরে। এবার দেখে নেওয়া যাক টিম ইন্ডিয়ার ম্যাচ কবে কবে আছে। রোহিত ভাইদের প্রথম ম্যাচ আছে বিশাল বড় important match, next world cup champion, হ্যাঁ নেক্সট ওয়ার্ল্ড কাপ চ্যাম্পিয়ন বাংলাদেশের এগেনস্টে 20th ফেব্রুয়ারি। এরপর সেকেন্ড ম্যাচ আছে নিউজিল্যান্ডের এগেনস্টে 23 ফেব্রুয়ারি। থার্ড ম্যাচ আছে সবচেয়ে বড় ম্যাচ, সবচেয়ে রোমাঞ্চকর match, India versus Pakistan match, সেই ম্যাচটা আছে 1 মার্চ। team india সব ম্যাচ অর্গানাইজ করা হয়েছে লাহোরের গাদ্দাফি স্টেডিয়াম। কেন লাহোরেই team india সব ম্যাচ আয়োজন করা হয়েছে তার কিছু কারণ আছে। লাহোর হলো পাকিস্তানের সবচেয়ে উন্নত শহর। এমনিতেই পাকিস্তানে উন্নত বলে তেমন কিছু নেই, সেদিক থেকে লাহোর একটু উন্নত। লাহোর ইন্ডিয়ার অনেক কাছে, তাই সেখান থেকে টিম ইন্ডিয়াকে আরও বেশি ভালো সিকিউরিটি দিতে পারবে আমাদের দেশের সিকিউরিটি এজেন্সিরা। যেহেতু লাহোর কাছাকাছি, পাঞ্জাব বর্ডারের কাছাকাছি, সুতরাং এখান থেকে আরও ভালো সিকিউরিটির অ্যারেঞ্জমেন্ট করতে পারবে আমাদের এজেন্সির লোকেরা। কারণ পাকিস্তানে আমাদের দেশের হিরোদের পাঠিয়ে আমরা তো আর হাত গুটিয়ে বসে থাকতে পারবো না। খুবই ভালো কথা। কিন্তু এই টিম ইন্ডিয়ার কি পাকিস্তানে যাওয়া উচিত? এখনো পর্যন্ত কি এমন পরিস্থিতি তৈরি হয়েছে, পরিস্থিতি কি এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে team india পাকিস্তানে গিয়ে একটা পুরো টুর্নামেন্ট খেলে আসতে পারে? কোনো সিকিউরিটি রিজনের কোনো সমস্যা হবে না, কোনো সিকিউরিটির প্রবলেম হবে না? তবে যতদূর এখন মনে করা হচ্ছে, যা রিপোর্ট আসছে, ইন্ডিয়ান গভর্নমেন্ট আর বিসিসিআই দুজনেই গ্রিন সিগন্যাল দেবে। আমরা এশিয়া কাপে দেখেছিলাম বিসিসিআই টোটালি অনড় ছিল যে কিছুতেই ইন্ডিয়া পাকিস্তানে যাবে না, পাকিস্তানে গিয়ে ম্যাচ খেলবে না, কোনো বিকল্প ভেন্যুর আয়োজন করা হোক। পাকিস্তান বোর্ড শেষমেশ তা মেনেও নিয়েছিল। কিন্তু এবার তো মনে হচ্ছে যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলতে team india পাকিস্তান যাবে, আর তাদেরকে তাদের দেশে, তাদের দেশের মাটিতে, তাদের স্টেডিয়ামে, তাদেরই মেরে 2017-এর চ্যাম্পিয়ন্স ট্রফি ফাইনাল হারের বদলা আমরা, আমাদের রোহিত ভাই, আমাদের বিরাট ভাই, এরা নিয়ে নেবে। আপনাদের কি মনে হয় টিম ইন্ডিয়ার কি পাকিস্তানে যাওয়া উচিত? কমেন্ট করে জানান। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করুন, ক্রিকেট ভালোবাসলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। এসছি নতুন ভিডিও নিয়ে, ততক্ষণের জন্য জয় হিন্দ আর টাটা।